সফলতার সংজ্ঞা ও তাৎপর্য। সফলতা বলতে আমরা সাধারণত জীবনের সেই পর্যায়কে বুঝি যেখানে মানুষ তার লক্ষ্যে পৌঁছায়, নিজের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করে এবং আত্মতৃপ্তি অনুভব করে। সফলতা কেবল অর্থ, খ্যাতি বা ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ব্যক্তিগত উন্নতি, মানসিক শান্তি এবং সমাজের জন্য ইতিবাচক অবদান রাখার মধ্যেও নিহিত। সফলতার মূল উপাদান। এক, লক্ষ্য নির্ধারণ। সফলতার প্রথম ধাপ হল একটি স্পষ্ট ও নির্দিষ্ট লক্ষ্য স্থির করা। কোনো নির্দিষ্ট গন্তব্য ছাড়া পথ চলা অর্থহীন, তাই জীবনে কি করতে চাই তা জানা অত্যন্ত জরুরি। লক্ষ্য বাস্তবসম্মত ও পরিমাপযোগ্য হলে তা অর্জনের সম্ভাবনা বেশি থাকে। দুই, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। সফলতা কখনো সহজে আসে না। এটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম, ধৈর্য ও একাগ্রতা প্রয়োজন। অনেক সফল ব্যক্তি প্রথমবারে সফল হননি, বরং তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে গেছেন। তিন, ইতিবাচক মানসিকতা। নিজের উপর বিশ্বাস রাখা এবং সব পরিস্থিতিতে ইতিবাচক থাকা সফলতার অন্যতম প্রধান শর্ত। বাধা ও প্রতিকূলতা আসবেই, কিন্তু সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে সামনে এগিয়ে যেতে হয়। চার, সময় ব্যবস্থাপনা। একজন সফল ব্যক্তি জানেন কিভাবে নিজের সময়কে যথাযথভাবে ব্যবহার করতে হয়। অপ্রয়োজনীয় কাজ ও সময় নষ্ট করা থেকে বিরত থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগী হওয়া জরুরি। পাঁচ, দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি। জীবনে এগিয়ে যেতে হলে প্রতিনিয়ত নতুন কিছু শেখার মানসিকতা থাকতে হবে। বিভিন্ন দক্ষতা অর্জন এবং জ্ঞান বৃদ্ধির মাধ্যমে নিজেকে আরও যোগ্য করে তোলা সম্ভব। ছয়, সঠিক মানুষদের সাথে সংযোগ। বলা হয়, তুমি পাঁচজন ঘনিষ্ঠ বন্ধুর গড় ব্যক্তিত্ব, অর্থাৎ আমরা যাদের সাথে বেশি সময় কাটাই তাদের প্রভাব আমাদের উপর পড়ে। ইতিবাচক, প্রেরণাদায়ক ও সফল ব্যক্তিদের সাথে সময় কাটানো আমাদের সফল হতে সাহায্য করে। সফলতার পথে চ্যালেঞ্জ ও তাদের মোকাবিলা। ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের একটি অংশ। এটি থেকে শেখার মানসিকতা রাখলে সাফল্য আসবেই। আত্মবিশ্বাসের অভাব। নিজের সামর্থ্যের প্রতি আস্থা রাখা এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ছোট ছোট সাফল্য উদযাপন করা প্রয়োজন। প্রলোভন ও সময় অপচয়। মোবাইল, টিভি, সামাজিক যোগাযোগ মাধ্যম প্রভৃতি অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেওয়া জরুরি। পরিবার ও সমাজের চাপ। অনেক সময় পরিবার ও সমাজের প্রত্যাশা আমাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করে। তবে নিজের স্বপ্ন ও লক্ষ্যের উপর স্থির থাকা গুরুত্বপূর্ণ। সফলতার উদাহরণ। এক, স্টিভ জবস। অ্যাপল প্রতিষ্ঠার পর তাকে নিজ কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি এবং ফিরে এসে অ্যাপলকে বিশ্বের অন্যতম সফল কোম্পানিতে পরিণত করেন। দুই, এডিসন। প্রায় এক শূন্য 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 বার ব্যর্থ হওয়ার পর তিনি বাল্ব আবিষ্কার করতে পেরেছিলেন। তার কথায়, আমি ব্যর্থ হইনি, আমি এক শূন্য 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 শূন্যটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না গিয়ে। তিন, নেলসন ম্যান্ডেলা। দুই সাত বছর কারাগারে থাকার পরও তিনি আশা হারাননি এবং দক্ষিণ আফ্রিকাকে বর্ণবৈষম্য থেকে মুক্ত করেছিলেন।
শেষ কথা, সফলতা কোনো জাদু নয়, এটি একদিনে আসে না। এটি ধৈর্য, পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের ফল। ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষা হিসেবে গ্রহণ করা এবং সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করাই সফলতার আসল চাবিকাঠি। তুমি যদি সত্যিই কিছু অর্জন করতে চাও, তবে তুমি সেটি পারবে। শুধু লেগে থাকতে হবে। ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। আপনার ছোট্ট এই কাজটাই আমাদের জন্য বড় অনুপ্রেরণা।